নিরামিষের দিনে চিংড়ি পটল নাই হোক, দই পটল তো হতেই পারে, তাই না?
এই আমাকে তো নিরামিষের দিনে গোবিন্দভোগ চাল সেদ্ধ করে দিয়ে দাও, আর লোককে দেখাচ্ছ ভালো মন্দ বানাও।
হ্যাঁ, তোমার জন্য তো গোবিন্দভোগ চালের ভাত, আর এইটা আমার দর্শক বন্ধুদের জন্য।
বাহ বাবা বাহ বাহ,
6টা থেকে 8টা পটল নিয়েছি। আগে তো কাটতে হবে, না হলে রান্না হবে কি করে? আচ্ছা, পটলকে ইংরেজিতে কি বলে আপনারা জানেন? জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। খোসা ছাড়িয়েছি, তবে একটু একটু খোসা রেখেও দিয়েছি। একবার জল দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। কড়ায় তেল গরম করতে দিলাম। তেলটা নিজের প্রেফারেন্স অনুযায়ী কম বেশি করতেই পারেন।
এটা আবার কি করছো, হাত সেঁকছো?
হাত সেঁকছি না, হাত দিয়ে চেক করছি গরম হয়েছে নাকি।
তেলেই তো হাত ডুবিয়ে দেখে নিতে পারো, তাহলে ল্যাটা চুকে যায়।
শুরু হলো এর বাজে বকা। পটলগুলো গরম তেলে ছেড়ে দিলাম, ভাজতে হবে তাই। সাথে নুন দেবো অল্প একটু, আর সামান্য হলুদ। খুব বেশি দিচ্ছি না, তাহলে তেলটা কিন্তু কালো হয়ে যাবে। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবো। দই পটল তো, তাই দইটাকে কিন্তু ভুললে হবে না। দইতেই আমরা সব মশলাগুলো মিশিয়ে নেবো। 150 গ্রাম মতো টক দই নিয়েছি, 1 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো ও প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে দইয়ের সাথে সব কিছু মিশিয়ে নেবো। পটলটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো ঠিক এই সময়। তেলটা যদি বেশি পুড়ে গিয়ে থাকে তাহলে ওটা চেঞ্জ করে নিতে হবে। এই তেলেই দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, সাথে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর কিছু গরম মশলা দিয়েছি, এক টুকরো দারচিনি ও দুটো এলাচ, সাথে হাফ চা চামচ জিরেও দিলাম। এবার দইয়ের মিক্সটা তেলে ছাড়তে হবে, তবে তার আগে একটু হিং দিয়ে দিলাম এর মধ্যে। ফোড়ন দেওয়ার পর আমি গ্যাসের আঁচ নিভিয়ে দিয়েছিলাম, যাতে তেলে দইটা পড়লেই ছানা না হয়ে যায়। তেলে দইয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তেলে জলে তো মেশে না, তেলে দইয়ে মিশবে কি?
কত প্রশ্ন তোমার শিশু সুলভ মনে। ক্লাস 1-এ ভর্তি হও গিয়ে। এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, তবে আঁচটা মিডিয়াম রাখবো। দিলাম চিনি, এটা আপনারা স্বাদ মতোই দেবেন। একটু জল দিয়ে ফুটতে দিয়েছিলাম। গ্রেভিটা ফুটে উঠলেই পটলগুলো ছেড়ে দেবো। 1 চামচ আদা বাটা আমি সব শেষে দিলাম, তবে আপনারা কিন্তু ফোড়ন দেওয়ার পরেই আদা দিয়ে কষিয়ে নিতে পারেন। গ্রেভিটা ঘন হয়ে গেছে, দই পটল রেডি। আর অপেক্ষা করতে পারছি না। টাটা।